উনি আজকে এই বন্দর এবং করিডোর দিতে না পাইলা যেই পরিমাণ অভিমান কইলা পুরা দেশে নাড়া দিছে। আজকে আজকে আমাদের আহত এবং নিহত পরিবারের জন্য এই এক এই অভিমানের একশো ভাগের এক ভাগ যদি অভিমান করত তাহলে কেউ আর অসুস্থ থাকতো না খালি একই কথা আমরা তো নির্বাচন দেওয়ার জন্য ক্ষমতায় আসিনি শুধুমাত্র এটা নির্বাচনের জন্য ক্ষমতা আসেনি সারাক্ষণ এই ভ্যাঙ্গা পাজাবে পাঁচাবে পুরা বক্তব্যের কোথাও আহতদের নিয়ে কোনো কথা নাই নিহতদের পরিবারের জন্য কথা নাই ডক্টর স্যার আপনাকে জবাব দিতে হবে আপনি কি কি যোগ্যতার কারণে এই যে একজন বৃদ্ধ মহিলা নুরজাহান বেগম যাকে আমরা আমরা কাঠে ঢেকে বললাম দুঃখ প্রকাশ করছি আমরা কাঠে ঢেকে বলার কারণে কিন্তু উনি তো নিজেই ওনার চিকিৎসা দরকার এই ছবি ঝুইলা পড়ছে উনি নিজের ঝুঁকা পড়ছে যে কোনো সময় মারা যাবে এই মানুষটা আপনার গ্রামীণ ব্যাংকে চাকরি করছে এরাই সেই যোগ্যতা সেই যোগ্যতা দিয়ে গ্রামীণ ব্যাংক থেকে নিয়ে আইসা আপনি এখানে তাকে স্বাস্থ্য উপদেষ্টা বানিয়ে দিলেন এই জন্য আপনাকে ক্ষমা চাওয়া উচিত জুলাই গণতন্ত্রে যারা মারা গেছে তার জন্য ডক্টর ইউনুসের মন কাঁদেনি কাঁদে নাই ছিল ফুটেজ নিয়ে নিয়েছে অভিমান করেছে উনি আজকে এই বন্দর এবং করিডর দিতে না পাইয়া যে পরিমাণ অভিমান কইরা পুরা দেশে নাড়া দিছে আজকে আজকে আমাদের আহত এবং নিহত পরিবারের জন্য এই এক এই অভিমানের একশো ভাগের এক ভাগ যদি অভিমান করত তাহলে কেউ আর অসুস্থ থাকতো না উনি ওনার বন্দর এবং করিডর দেওয়ার জন্য সব এক জায়গায় রাখতে পারে কিন্তু আহত এবং নিহতদের চিকিৎসা হবে দিন রাজনৈতিক কোনো দলকে নিয়ে বলে নাই আপনারা আসেন আমরা এক একা পারছি না বুদ্ধি দেন দেন পরামর্শ করে নাই ওই এনসিপির ছেলে পেলেকে জুলাই সিটি ফাউন্ডেশনের মালিক বানিয়ে দিয়েছে ওরা টাকা দেওয়ার আগে বলে যে আপনারা আমাদের সংগঠন করবেন তো টাকা দেওয়ার আগে বলে আপনারা আমাদের মিছিলে আসবেন তো বাইশ টাকার জন্য আমরা আন্দোলন করছি নাকি টাকার জন্য আন্দোলন করছি কারো কোনো টাকা লাগবে না যার চোখ খারাইছে এই লোকটার চোখটা ফেরত দাও কি আর টাকা কি করবি টাকা দশ কোটি টাকা দেবো আমি চোখ ফিরায়ে দে দিতে পারবি হ্যাঁ জুলাই আহতদের জন্য কোনোদিন অভিমান হইলো না যাও ফিরায়ে চোখ অভিমান দিয়ে একটা দিন আমার ভাগ্য হয়েছে দুইবার ডক্টর ইউনুসের ডাকে মিটিংয়ে যাওয়ার এই দুইবারে হাজারো গল্প বলে কথা তার শেষ হয় না মোটিভেশনের পরে মোটিভেশন ওই বক্তব্যের মধ্যে আল্লাহর প্রসম করে বলছি তার বক্তব্যের মধ্যে আহতদের নামে কোনো বক্তব্য ছিল না খালি একই কথা আমরা তো নির্বাচন দেওয়ার জন্য ক্ষমতায় আসিনি শুধুমাত্র একটা নির্বাচনের জন্য ক্ষমতায় আসিনি সারাক্ষণ এই ভ্যাঙ্গা পাজাবে বাজাবে পুরা বক্তব্যের কোথাও আহতদের নিয়ে কোনো কথা নাই নিহতদের পরিবারের জন্য কথা নাই এই জন্য বলছি আজকে দৃঢ়ভাবে বলছি আমার মনে হয় ডক্টর ইউনুস এই আহত এবং নিহতদের বিষয়ে গাফিলতির কারণে অনেক বড় একটা অপরাধ করেছেন উনি ওনার দায়িত্বের যে আমানত ছিল এই আমানতের খেয়ানত করেছেন উনি আহত শুধু ওনার ক্ষমতার মেয়াদ নিয়ে হতাশা প্রকাশ করছে